প্রিয় দর্শক, আয়েশা সুপার মার্কেটের বস্তি রাত তিনটার সময় আনুমানিক আগুন লাগে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ডানের দিকে তাকালে সোজা দেখতে পাচ্ছেন এখানে শাহী মসজিদ আছে গাবতলী। আর এই গাবতলী মসজিদে আপনারা দেখতে পাচ্ছেন রাত তিনটার সময় সেই মসজিদের পাশে যে বস্তিটা আছে আপনার আয়েশা সুপার মার্কেটের পাশে, সেই মসজিদের পাশে যে বস্তিটা আছে ওই বস্তির মধ্যে অনুমানিক রাত তিনটার সময় আগুন লাগে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো এখানে অনেক ফায়ার সার্ভিস আছে, তারপর অনেক ইউনিট আসার পর আগুন নিভানোর জন্য তারা ব্যর্থ হয়, আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে আগুন অনেক অনেক কিছু বাইর করতে পারে নাই, কিন্তু আহ সেক্ষেত্রে আর কি টাকা পয়সা যা কিছু আছে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনুমানিক তাদের জীবন নিয়ে তারা কোন রকম পালাইয়া বের হইছে। আর এখান থেকে বের হওয়ার শুধু একটাই রাস্তা, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সোজা এখান থেকে একটা রাস্তা, আর এই রাস্তা দিয়ে তারা মূলত বের হয় সবাই। তো সেই ক্ষেত্রে আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনুমানিক রাত তিনটার সময় আগুনটা লাগে। আসলে কে লাগিয়েছে বা কেউ কোনো শত্রু আছে কিনা বা এর পিছনে কোনো কিছু লুকিয়ে আছে কিনা সেটা আজ অব্দি কেউ জানে না।
কেউ কেউ
আহ তো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো হ্যালো।
তো অনেক ইউনিট আসার পরে আগুনটা নিভানোর জন্য কার্যক্রম হয়। তো এই যে রাস্তাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে এটা এই রাস্তা দিয়ে তো বের হয় সবাই না, একটাই রাস্তা, এই রাস্তাটাই। তো এই মূলত রাস্তা হইছে এটা, যে এটা দিয়েই বের হয়। তো সবকিছু ফালাইয়া আসলে জীবন বাঁচানোর জন্য, নিজেদের জীবন নিজেরা বাঁচানোর জন্য এখান থেকে বের হয়ে যায়। আর জিনিসপত্র, ঘরের টাকা পয়সা যা কিছু আছে কোনো কিছু নিতে পারে না একজনও। অনেকেরও অনেক টাকা হারাইছে, আমরা কথা বলে দেখছি প্রিয় দর্শক। আর দেখতে পাচ্ছেন আপনারা।
পানি রাখছে না, পানি বাইসা আছে, এটাই তো না।
পাঁচ মিনিট পরে অন্য কিছু বের করতে পারলে পারবে না, না।
দেখতে পাচ্ছেন আগুন নিভছে যেহেতু, সেহেতু এখন আহ সবাই জিনিসপত্র খুঁজতেছে। আসলে তাদের অনেক আহ প্রয়োজনীয় জিনিস, যেমন স্বর্ণের জিনিসও থাকতে পারে বা অনেক কিছু থাকতে পারে। দেখতে পাচ্ছেন আহ কুড়ে বেড়াচ্ছে। আসলে এগুলো ভাবার বিষয়, আসলে কেমনে যে কি হয়ে গেল। আসলে মানুষের তো আহ যেই কি বলি এটা, যে আসলে মানুষের বিপদ কখন আসে আসলে মানুষ জানে না। আসলে দেখতে পাচ্ছেন বিপদ কখনো কাউকে বলে আসে না, কখন আসে। রমজান মাসে সেহরির পর পরেই, মানে আপনার সেহরির সময় হয়েছে ওই সময় আগুন লাগে, আনুমানিক তিনটার সময়।
হ্যাঁ,
আহ, দেখতে পাচ্ছেন। আর আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমি আবার কি করছি জানো?
আহ, এখানে তো এখনো ধোঁয়া উঠতেছে, আপনি দেখেন প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি ধোঁয়া। তো দেখতে পাচ্ছেন এখানে যে অনেক মানুষ আসছে, মিডিয়া আসছে, সেক্ষেত্রে আহ, দেখতে পাচ্ছেন ধোঁয়া এখনো উঠতেছে। তো প্রিয় দর্শক সবাইকে শেয়ার করে দেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে তা আমার পাশে থাকেন। তো সবাইকে শেয়ার এমনকি শেয়ার করে সতর্ক করে দেন যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সে আকাঙ্ক্ষা আবেগ নিয়ে আমি ভিডিও এখানে রাখতেছি। আল্লাহ হাফেজ।